আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Ni Technology world এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দেশের পরিস্থিতির উপর ভিত্তি করে মোবাইল ইন্টারনেট যে বন্ধ করা হয়েছে, তো সেটা আবার কবে থেকে চালু হবে, সো সেই বিষয়টি নিয়ে আজকে ভিডিওটি চলুন শুরু করি। মোবাইল ইন্টারনেট চালু হচ্ছে কবে? সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালু হলেও তা ধীরগতির। এছাড়া মোবাইল ইন্টারনেট চালুর বিষয়েও এখনও কোনো নির্দেশনা পায়নি অপারেটরগুলো। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে শুরু হওয়া বিক্ষোভ ও পরবর্তী সংঘাতের মধ্যে সতেরো জুলাই রাতে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এছাড়া রাজধানীর মহাখালী এলাকায় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে দুর্বৃত্তদের অগ্নিসংযোগে পাশের একটি ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয়। ফলে আঠারো জুলাই রাতে বন্ধ হয় ব্রডব্যান্ড ইন্টারনেট। টানা পাঁচ দিন বন্ধ থাকার পর গত তেইশ জুলাই থেকে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ চালুর ঘোষণা দেয়া দেয় সরকার। তবে এ সংযোগ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা যাচ্ছে না। এছাড়া ইন্টারনেটও অনেক ধীরগতির। গতকাল বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে আইআইজি অপারেটরদের এক নির্দেশনায় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জানিয়েছে, ইউটিউব সহ গুগলের সেবার কেশ সার্ভারগুলো যেন আরও সক্রিয় করা হয়। পাশাপাশি ফেসবুক ও টিকটকের কেশ সার্ভার যেন বন্ধ রাখা হয়। বিটিআরসি ও আইআইজি সূত্র জানায়, ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হলেও তা আগের মতো অবস্থায় নেই। পাঁচ থেকে সাত দিন যদি ব্যান্ডউইথ না থাকে, তখন কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক সিডিএন সমৃদ্ধ হতে বা আগের অবস্থায় ফিরতে অন্তত আটচল্লিশ ঘন্টা বা তার বেশি সময় নেয়। সে কারণে এখন ইন্টারনেটের গতি ধীর পাওয়া যাচ্ছে। এটা দ্রুতই স্বাভাবিক অবস্থায় চলে আসবে। অন্যদিকে সরকার এখনই ফেসবুক ও টিকটক চালু করছে না। গত বুধবার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সাংবাদিকদের বলেন, ফেসবুক, ইউটিউব ও টিকটকের কোনো জবাবদিহি নেই। তারা এক এক দেশে এক এক ধরনের আচরণ করে। বুস্টিংয়ের মাধ্যমে তারা ঠিকই বাংলাদেশে ব্যবসা করছে, কিন্তু দেশের নিয়ম মানছে না। বাংলাদেশের নিয়ম মানতে তাদের চিঠি দেবে সরকার। এর জবাব দিতে এসব প্রতিষ্ঠানকে হাজির হতে বলা হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবস্থাপনার পোল্যান্ড ভিত্তিক প্ল্যাটফর্ম নেপোলিয়ান ক্যাটের তথ্য বলছে, বাংলাদেশ বাংলাদেশে গত জুন পর্যন্ত ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা সাড়ে ছয় কোটির বেশি। এছাড়া ডাটা পোর্টালের তথ্য অনুযায়ী চলতি বছরের প্রথম দিকে বাংলাদেশ টিকটক ব্যবহারকারীদের সংখ্যা সাঁইত্রিশ দশমিক ছত্রিশ মিলিয়ন। মোবাইলের ফোর জি নেটওয়ার্ক চালুর ব্যাপারে প্রতিমন্ত্রী জানান, আজ শুক্রবার ও আগামীকাল শনিবার মোবাইল অপারেটরদের সংগঠন Association of Mobile Telecom Operators of বাংলাদেশের সঙ্গে বৈঠক করবেন। রোববার ও সোমবারের মধ্যে ফোর জি চালুর চেষ্টা চলবে বলেও জানান তিনি। তবে অপারেটরের সূত্রে জানা যায়, বৃহস্পতিবার পর্যন্ত ফোর জি চালু নিয়ে নিয়ন্ত্রক সংস্থার কাছ থেকে আলোচনার কোনো বার্তা দেওয়া হয়নি। সূত্র গুগল নিউজ। তো আজকে ইনফরমেশনগুলি এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই। আপনারা যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে এই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।